মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, আমি আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করতে চাই, আলোচনা শুরুর আগে আমার কয়েকটা কথা আপনারা একটু মনোযোগ দিয়ে দিলের কানটা লাগায়া বোঝার আপনি চেষ্টা করবেন। এই দুনিয়ার মধ্যে কারোর কোন সন্তান রাস্তায় যখন একা একা বের হয়েছে, একা একা বের হয়ে গিয়েছে নাবালেক সন্তান, রাস্তার একটা কুকুর যখন তার দিকে তেড়ে যায়, আপনার ওই কলিজা টুকরা সন্তান মা মা বাবা বাবা আব্বা যা বলে ভাই বোন বলে চিৎকার মেরে আপনার সন্তানটা বাড়িতে চলে যায়, ঠিক কিনা? অথবা রাস্তায় বের হয়েছেন, আমি আপনি বুঝি না, বড় মানুষ বুঝি না, বিষধর কোন সাপ যখন আমার আপনার সামনে পড়ে, আমরা কিন্তু চিৎকার মেরে দেয়, কে কোথায় আছো লাঠি নিয়ে আসো, একটা বিষধর সাপ সামনে পড়েছে, ঠিক কিনা? সন্তানকে যখন পিঁপড়ায় কামড় দিয়েছে, মা মা করতে করতে সন্তান মায়ের কাছে চলে যায়। বিচ্ছুতে কামড় দিয়েছে, একটা সন্তান মা মা বলে চিৎকার করতে করতে সন্তান মায়ের কাছে চলে যায়। রাস্তা দিয়ে হাঁটার সময় ইটের মধ্যে ব্যথা পেয়েছে, পাটা ফেটে গিয়েছে, রক্ত বের হয়েছে। ওই সময়ে ওই সন্তান কিন্তু তার যে সবচেয়ে আপনজন তার কাছে দৌড় মেরে চলে যায়। মুসলমান বাবাজি, আমি আপনাদেরকে যেটা বলতে চাই সেটা হলো, ওই অন্ধকার কবরে আমার নবীজির হাদিস থেকে জানা যায়, অন্ধকার কবরের মধ্যে বড় বড় সাপ আসতে পারে। কবরের দুই পাশে মাটি এমন জোরে চাপ মারবে, আবার আপনার পাজরের হাড় গুলো ডান পাশের হাড় বাম পাশে, বাম পাশের হাড় ডান পাশে ঢুকে যাবে। হাদিস শুনছেন কিনা? জোরে বলেন, শুনছেন কিনা? অথবা এমন সাপ আসবে, আমার নবীজি বলেছেন যেই সাপ যদি এই জমিনের মধ্যে একবার নিঃশ্বাস ফেলতো, আমার নবীজি বলেন ওই সাপের নিঃশ্বাস এতটাই বিষাক্ত, এই পুরো পৃথিবীর মধ্যে কোনো উদ্ভিদ আর জন্মাইতো না। নাউজুবিল্লাহ। আমার নবী অন্য হাদিসে বলেছেন, এমন একজন ফেরেশতাকে আমার আপনার মালিক নিযুক্ত করে দিবেন, যেই ফেরেশতা চোখে দেখে না, যে ফেরেশতা কানে শুনে না, অন্ধ, যে ফেরেশতা কোনো কিছুই বলতে পারে না, এমন একজন ফেরেশতাকে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা মোহর দিয়ে দাঁড় করায় দিবেন। ওই কবরের মানুষগুলোকে যখন একবার আঘাত করবে, ওই মানুষগুলো জমিনের সাথে একবারে মিশা যাবে। আল্লাহু আকবার। ও মুসলমান, বড় একটা সাপ দেখেছেন, মায়ের কাছে চিৎকার করতে করতে মায়ের কাছে চলে গেলেন। কেউ আপনার দিকে একটা ঢিল ছুঁড়ে মেরেছে, কান্না করতে করতে মায়ের কাছে আপনি চলে যাবেন রে বাবা। অথবা সাপ দৌড়ানি দিছে, দৌড়ায় মার কাছে চলে যাবেন। কুকুর তাড়া করেছে, আপনি চলে যাবেন আপনার বাবার কাছে। কিন্তু অন্ধকার কবর এমন একটা ঘর, এই ঘরের মধ্যে কত বিপদের কথা আমার আপনার নবীজি জানায়া দিয়েছে। ও মুসলমান মা, মুসলমান বোন, ও মুসলমান ভাই, মুসলমান বাবা, আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, হে অন্ধকার কবরে যে বিপদ আসবে, আপনি কার কাছে ছুটে যাবেন? সাপে যখন কামড়াবে আপনি চিৎকার করবেন, কিন্তু আপনার চিৎকার কেউ শুনবে না। ফেরেশতা বাড়ি মারবে, মাটির সাথে মিশায়া দিবে, মাটির সাথে মিশায়া দিবে, আপনি চিৎকার করবেন, কেউ শুনবে না। ও মুসলমান, ওই জায়গায় আপনার আর কেউ নাই, কোনো সঙ্গী সাথী নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবাসুন। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, যদি আমলগুলোকে ঠিক করে না যায়, কোরআন হাদিস অনুযায়ী যদি জীবনটা না চালায়, ওই অন্ধকার কবরে চলে যায়, আমার আপনার নবীজি কি হবে সেইটা আগেই জানিয়ে দিয়েছেন। আমরা বিশ্বাস করেছি, আমরা মেনে নিয়েছি, আমার আপনার নবীজি যা বলেছেন মেনে নিয়েছি। এই যে অন্ধকার জগৎ, এই কবরের জগৎটা দুই একদিনে কিন্তু শেষ হবে না। আল্লাহর কোন বান্দা যখন এই দুনিয়ার মায়া ছাড়িয়া অন্ধকার কবরে চলে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সময় থেকে নিয়ে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংগায় ফুৎকার দিয়া যখন জমিন ফেরে ফেরে মানুষগুলো উঠবে, এর আগের দিন পর্যন্ত, ওই মুহূর্ত পর্যন্ত প্রত্যেকটা মানুষকে কবরে থাকতে হবে। তাহলে আমার আপনার কবরের মধ্যে যদি এমন ফেরেশতা নিযুক্ত থাকে, যে ফেরেশতার প্রতিটা আঘাতের কারণে আমি আপনি জমিনের সাথে মিশে যাব। মুসলমান, কবরের অবস্থা যদি এমন হয়ে যায়, এমন ভাবে সাপ কামড়াবে যেই সাপ নিঃশ্বাস ফেললে জমিনে কোনো কিছু হইতো না, ওই অবস্থায় আমি আপনি কেমন করে থাকবো, কেমন করে থাকবো, কেমন করে আমার আপনার জীবনটা পার হয়ে যাবে মুসলমান। ও মুসলমান বাবা, ও মুসলমান ভাই, ও মুসলমান বোন, মুসলমান মা, একটু চিন্তা করে নেন। এবার আপনি বলতে পারেন হুজুর যা বললেন এই কথাগুলোর কোনো প্রমাণ আপনার আছে নাকি? আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সাআলতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আযাবিল কবর। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আমার নবীজিকে জিজ্ঞাসা করলাম, নবীজি কবরের আযাব আসলেই হয় কিনা, কবরের আযাব সত্য কিনা? এই ব্যাপারে যখন আমি নবীজিকে জিজ্ঞাসা করলাম, আল্লাহ নবী বললেন, নাআম আযাবুল কবরি হাক্কান। ও আয়েশা, তুমি যে বিষয়ে প্রশ্ন করেছো সেই বিষয়ের জবাব হলো হ্যাঁ। ও আয়েশা, কবরের আযাব সত্য, কবরের মধ্যে আযাব দেওয়া হবে রে আয়েশা। আল্লাহ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, এই কথা যখন আমি নবীজিকে জিজ্ঞাসা করেছিলাম, নবীজিকে জিজ্ঞাসা করার পর ফামা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি সালাতা ইল্লা তাআওয়াদা মিন আযাবিল কবর। ও মুসলমান, আমার আপনার অবস্থা চিন্তা করা দরকার। ও মুসলমান মা, নিজের অবস্থাটা একটু চিন্তা করে দেখুন। ও মুসলমান বোন, নিজের অবস্থাটা একটু চিন্তা করে দেখবেন এবার। ও মুসলমান ভাই, মুসলমান বাবা, নিজের অবস্থাটা একবার আপনি চিন্তা করে দেখেন। আল্লাহ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এই প্রশ্ন যেদিন আমি আমার নবীজিকে করেছিলাম, এই প্রশ্ন নবীজিকে করার পর ওই দিনের পর থেকে আমি আল্লাহর নবীজিকে দেখি নাই নবীজি এমন কোন নামাজ আদায় করেছেন, ওই নামাজ আদায় করার পর আমার আপনার নবীজি কবরের আযাব থেকে আল্লাহর কাছে আশ্রয় চান না। আল্লাহু আকবার। আল্লাহর রাসূল প্রত্যেক নামাজে যেই নামাজই পড়েছেন সেই নামাজ আদায়ের পরে তিনি কবরের আযাব থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাইতেন। কে? যার কোনো গুনাহ নাই, যার কোনো গুনাহ নাই। আর আমার আপনার গুনাহ দিয়া জীবন তো একেবারে শেষ করে ফেলেছি, নামাজের সাথে সম্পর্ক নাই, ঠিক না? নামাজ পড়ি তো আমরা সবাই পড়ি, কম বেশি পড়ি, সপ্তাহে একদিন হোক, বছরে দুই দিন হোক আমরা নামাজ পড়ি, কিন্তু এটা আমাদের রেগুলার হওয়া দরকার। কি দরকার? রেগুলার হওয়া দরকার। আল্লাহর রাসূল যার কোনো গুনাহ নাই, আগের পরের গুনাহ আল্লাহ সব মাফ করে দিয়েছেন, তিনি প্রত্যেক নামাজের পরে আল্লাহ তাআলার কাছে কবরের আযাব থেকে আশ্রয় প্রার্থনা করেন। আমি আপনি দিব্যি হারাম কাজে সময় কাটাচ্ছি, ঠিক না? আমি আপনি গুনাহ করতেছি, আবার গুনাহ মাফ করার কোন চিন্তা ফিকির আমাদের মাঝে কিন্তু নাই, ঠিক না? মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ নবীর সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহ নবীর কাছ থেকে একটা হাদিস বর্ণনা করেন। আল্লাহ নবীর সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার আপনার নবীজি বলেছেন, লাউলা আল্লা তাদাফানু লাদাউতুল্লাহ আন ইউসমিয়াকুম আযাবাল কবরি। ও মুসলমান আমার, আপনার মনের মধ্যে এখন প্রশ্ন এসে গেল, যেহেতু কবরের আযাব সত্য, কবরের মধ্যে আযাব হবে, তাহলে আমি আপনি কি কারণে কবরের আযাবটা দেখতে পাই না? আমার আপনার বাড়ির সামনে কবরের মধ্যে শুয়ে আছে আমার আপনার দাদা নানা, তাদের কবরের অবস্থা আমরা কোন কারণে দেখি না? কবরস্থানের বিভিন্ন জায়গায় মাটির গর্তের মধ্যে আমার আপনার আত্মীয় স্বজন শুয়ে রয়েছে, আমরা কেন দেখি না তাদের কোন অবস্থা, কোন কারণে আমরা এটা দেখি না? আল্লাহ নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউলা আল্লাহ তাদাফানু লাদাউতুল্লাহ আইয়ুসমিয়াকুম আযাবাল কবরি। আল্লাহর নবী বলেছেন, যদি আমার মনের মধ্যে এই ঘোষণ ভয়টা না থাকতো, আমার মনের মধ্যে যদি এই ভয়টা না আসতো, আমি যদি আশঙ্কা না করতাম এই কবরের আযাবের দৃশ্য দেখার পরে তোমরা তোমাদের আত্মীয় স্বজনকে আর কবরস্থ করবা না, তাহলে আমি আল্লাহর কাছে দোয়া করে দিতাম তিনি যেন তোমাদেরকে কবরের আযাব শোনায়া দেন। আল্লাহু আকবার। আপনি কবর খুললেন, কবর খোঁড়ার পরে আপনি যদি দেখতেন সাথে সাথে কবরের মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলে উঠলো, আপনি কি আপনার বাবাকে রাখবেন? কবর খুঁড়েছেন, কবর কবরস্থ করার জন্য নিয়ে গেলেন কবরস্থানে, সাথে সাথে দেখলেন কবরটা কেমন যেন কেঁপে উঠে, সাপ দিয়ে কবরটা ভরে গেল। আপনার মাকে আপনি শোয়াইবেন ওই কবরে? হ্যাঁ, শোয়াইবেন? অথবা দেখতে পেলেন কবর খোঁড়া শেষ, কবরস্থ করতে নিয়ে গেছেন, একজন ফেরেশতা এরকম মুগুর নিয়ে দাঁড়ায় আছে, আপনার স্ত্রী রাখবেন? রাখবেন না। আল্লাহ রাসূল বলেন, আমি এই জন্য তোমাদেরকে শোনানোর জন্য আল্লাহর কাছে আবদার করি নাই, দোয়া করি নাই, কারণ তোমরা আত্মীয় স্বজনদেরকে তখন আর রাখবা না। কবর কি কঠিন জায়গা না সহজ জায়গা? জোরে বলেন, কবর কি কঠিন জায়গা না সহজ জায়গা? মুসলমান ভাইরা।